একটা বিশেষজ্ঞ বলেছে পৃথিবীতে বোকা দুটা লোক বোকা আছে। একটা বলেছে অমিতাভ বচ্চন মেগা স্টার, কোন মানে কারোর অমিতাভ বচ্চন যে সিনেমা করে মনোরঞ্জন দিয়ে কোটিপতি হয়েছে, ওই নিজে বলেছে। কি বলেছে? দুনিয়া জব তক বেকুব রহেগি তব তক ফিল্ম চলতি রহেগি। ফিল্মের শুটিং যদি আপনি বাহ্যিক অবস্থায় দেখেন তাহলে বই দেখতে ইচ্ছা করবে না। গাড়ি অ্যাক্সিডেন্ট, এ হচ্ছে ও হচ্ছে, পেস্টল মারছে ও মারছে, সবই ফলস। ক্যামেরার বাহাদুরি সাজিয়ে কুজিয়ে তাকে যেতে আছে। আমি আমার কথা বলিনি, এটা দেখে নেন, এতে নেটে গিয়ে দেখে নেন, অমিতাভ বচ্চন এই কথা বলেছে। দ্বিতীয় নম্বর কথা বন্ধুরে, স্বামীও বেকুব, স্ত্রীও বেকুব। স্বামীর পকেটের পয়সা দিয়ে ভিকো খরিদ করা হয়, স্বামীর পকেটের পয়সা দিয়ে সুন্দর শাড়ি খরিদ করা হয়, স্বামীর পকেটের পয়সা দিয়ে যত কিছু সাজে সাজে সজ্জিত হয় সমস্ত কিনা হয়। আর ওকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে সাজার পরে স্বামীকে না দেখিয়ে জালসা বাড়ি বিয়ে বাড়ির পুরুষকে দেখানো হয়। ওই কবি বলছেন এ তার স্বামী বেকুব, টাকা খরচ করলো ও, আর দেখে মজা উঠালো কে? পরপুরুষ। আল্লাহ পাক বললেন, যখন কোন মেয়ে ছেলে রাস্তাঘাটে বেরিয়ে যায় তখন শয়তান তার উপরে আরোহণ হয়ে যায়। আল্লাহ রে ওয়াসওয়াসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। চোখের জেনা হয়ে গেল, চোখ দিয়ে দেখলো। তো একটা মেয়ে ছেলে কে সুন্দর করে কে শয়তানে ওর উপরে আরোহণ হয়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার দুশ্মন শয়তান, এক নম্বর দুশ্মন শয়তান। তুমি শয়তানকে চিনে নাও। শয়তান তোমার অর্থনৈতিক অবস্থাতে শয়তানি করে, মানসিক অবস্থাতে শয়তানি করে, চলার পথে করে, বলার পথে করে, মালে করে, ধনে করে, ছেলেতে করে, সব জায়গাতে করে। বান্দারে, শয়তান তোমার প্রকাশ্য দুশ্মন, দুশ্মনকে তুমি চিনে নাও। আমি আল্লাহ বলেছি ওয়াশারিকুহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। হাদিস করেন অনুমতি যদি রাত্রিকালে বিয়ে শাদী মিলন না করেন স্ত্রীর সঙ্গে, তাহলে দোয়া পড়লেন না, তাহলে শয়তান শরীর হলো। বাথরুম করতে গেলেন, বাথরুমের আগে কি দোয়া পড়তে হবে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এটা হলে পরে আঁসু গ্যাস চলে গেল শয়তানের চোখে, শয়তান আর দেখতে পাবে না, ইজ্জত আর দেখতে পাবে না। দোয়াটা আপনি পড়লেন না, শয়তান দেখছে, মজা মারছে আর খিলখিল খিলখিল করে হাসছে। এই যে না কোন থেকে দেখছে না দেখছে, হ্যাঁ টাকার কি আছে, আমরা তো দেখতে পাই না ওকে।
শয়তান বিভিন্ন রকম আকার ধারণ করতে পারে। যখন উঠবেন গোফরানাকা বলে দেন, বাস আঁসু গ্যাস বন্ধ, চলে যান বাড়ি। এবার মনে মনে ভাবেন যে আপনার বেটি, আপনার জামাই, আপনার নাতনি, এরা বাথরুমে গিয়ে দোয়া পড়ে না পড়ে না? আপনার আমার ভাই আমার, যদি আপনি স্ত্রীর সঙ্গে মিলন করার সময় দোয়া না পড়েন, শয়তানের চোখে আঁসু গ্যাস যাবে না, শয়তান আপনার উপরে এবং স্ত্রীর উপরে আরোহণ হয়ে গিয়ে ও ইন্টারেস্ট পাবে, মজা পাবে। আল্লাহ বলছেন ওয়াশারিকুহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। শরীর খেয়ে বসে বেটা কোনটা আছে বাজি? ওই দিল্লিতে আছে, কয় মাস হলো? 11 মাস। আর তোমার জামাই কোনটা আছে? বলছে কেরালাতে বাজি। কয় মাস হলো? বলছে 14 মাস হয়ে গেছে। সামনে ঈদে আসবে না জামাই, একদম কুরবানি ঈদে আসবে। আর বেটি কোনটা আছে? বলছে বেটি হার বাড়িতে সমাতে সমাতে মার বাড়িতে, বহু সমাতে হার বাড়িতে, সমাতে মার বাড়িতে, সমাতে বহুর বাড়িতে। বেটা টাকা পাঠাইছে, ব্যাংকে যাইছে বহুর সাথে কি আসছে। জি জানা আমার কথা নয়, শরীয়তের কথা নয়, কোরআনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াশারিকুহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। ওর নাম কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি নাম বলতো?
আখলাকুর রহমান।
হ্যাঁ, আখলাকুর।
আখলাকুর রহমান।
আর কে দিয়েছে এটা?
আর আজিজুর রহমান।
তোমার বাবার নাম কি? এখানে বসে আছে? তুমি এসছো, তোমার আব্বা এসছে, তোমার আম্মা এসছে শুনতে আসেনি? বাপ বেটাতে মাত্র 500 টাকা দিলে। কি নাম? আখলাকুর। তোমার আব্বার নাম বলো না।
আজিজুর রহমান।
আজিজুর রহমান নামে 500 টাকা লিখে রাখেন, আমি যখন দান কালেকশন করবো তো আপনি আমাকে প্রথম দানটা আমার দিবেন। জি। আর এখন দান যে আসবে, আপনি দানটা নিয়ে নাম জিজ্ঞাসা করে বাপের নাম, মায়ের নাম, স্ত্রীর নাম, না স্ত্রীর নাম না, খালি গ্রামের নাম আর ঘরের নাম লিখে আপনি দেখেন, আমি যখন কালেকশন করবো তখন আমি দিব। লোক তো জমা হয়েছে এখন, নাকি বলেন? আর আমাকে বলেছে লোকটি জমা করে দে। জি। বাপ ভালো করে দুশ্মন চিনেন বাপ। আর আরো তিনটা দুশ্মন আপনার বাড়তে আছে, তিনটাই বাড়তে আছে, তিনটা দুশ্মন তিনটাই বাড়তে আছে। আর শয়তান তো বাড়িতে, গাড়িতে, ঘরে, আপনার দেহের মধ্যে সব জায়গাতে আছে। ওই তিনটা বাড়িতে আছে। শুনলেন তিনটার নাম? ওই তিনটার মধ্যে আপনার ছেলে দুশ্মন আপনার জন্য, ইমান নষ্ট করে দেবে আপনার ছেলে, ফেতনাতে ফেলে দেবে আপনাকে। আপনার স্ত্রী দুশ্মন, আর আপনার মাল, আপনার ধন, আপনার টাকা পয়সা আপনার দুশ্মন। চারটা কথা বললাম আপনাকে, দলিল দেবো আপনাকে, বাঁচার চেষ্টা করেন, লাভ হবে। এবার কিভাবে দুশ্মন গেলেন, কিন্তু এটা কথা মনে রাখবেন যে সব ছেলে দুশ্মন, সব স্ত্রী দুশ্মন, সব মাল দুশ্মন, আর সব ধন দুশ্মন, এটা না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াশারিকুহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ।
যারে যা শয়তান যা, তুই আমার আদমের সন্তান সন্ততির যতগুলো ছেলে মেয়ে হবে তাদের সঙ্গে তুই অংশীদার হতে পারবি, যা অংশীদার হয়ে যা। ধনের মধ্যে অংশীদার হতে পারবি, যা অংশীদার ধনের মধ্যে হয়ে যা। বেটা নেয় 12 মাস থেকে, আর বহু স্বামীকে বিদায় করে দেওয়ার পরে 2-3 মাসের মধ্যে ব্যাংকে গেল, এখানে গেছে বহুর বাড়ি আর বাড়ি ওর বাড়ি ব্যাংকে, এই করতে করতে জমে গেছে বন্ধুতালি, বন্ধুর সাথে বাচ্চা পেটে ধরে নিয়েছে। জি, স্বামীকে ফোন করে বলছে, তুমি গেছ, খবর শুনেছ কি না তো তোমার সন্তান আসবে? সন্তান তোমার আসবে না তোমার বন্ধুর আসবে না তোমার কার আসবে, এটা খবর কিন্তু ও বললো না। জি, পেটে বাচ্চা চলে আসলো, জানতে পারলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই শয়তান তুমি দিল্লিতে ছিলে, তোমার বউকে নিয়ে ব্যাংকে গেছে, তোমার বউকে নিয়ে আধার কার্ড লিঙ্ক করতে গেছে, তোমার বউকে নিয়ে প্যান কার্ড ঠিক করতে গেছে, আর ওখানে গিয়ে তার সঙ্গে শয়তান শরিক হয়ে গিয়ে, আমি আল্লাহ যে বলেছিলাম ওয়াশারিকুহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, সন্তানের মধ্যে তুই শরিক হতে পারবি, পরের বউর সঙ্গে শরিক হয়ে গিয়ে গিয়ে সন্তান চলে আসলো পৃথিবীর বুকে, ওটা তোমার সন্তান নয়, শয়তানের সন্তান, তোমার জামাইদার সন্তান। বাপকে বাপ বলে না 11 মাস থেকে, মাকে 3 বছর থেকে মা বলেনি। বিয়ে শাদীর পরে শ্বশুর বাড়িতে থাকে, ওখানে স্ত্রী থাকে আর টাকা পাঠায়, আর কি খারাটা চলে স্ত্রীর, আর শ্বশুর আর শাশুড়ি খালি হাসে, হ্যাঁ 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 খেয়েছো, কাজে বার হইলে সৌদি আরবে আছে বেটা, হ্যাঁ কেরালাতে খেয়েছো বাজি, খাইও ভালো করে, শরীরের ই রাখিও, খেয়াল রাখিও, এই রাখিও রাখিও করতে করতে বেটি লাইন ঘাট হয়ে গেছে, অন্য জনের সাথে পালিয়ে গেছে। শ্বশুরও বলেনি ফোন করে যে তোর বউ পালিয়ে গেছে, আর শাশুড়িও বলেনি, বলবে কেন? টাকা ঢুকতি আছে, টাকা ঢুকতি আছে। 22 মাস পরে 3.75 লাখ টাকা ঢোকার পরে বাড়ি এসে যে দেখছে তাই কই কে জরিনা কই কোনটা বাবু জরিনাকে, জরিনাকে পাইও না, জি আঙ্গার করে জ্বালিয়ে পুড়ে কোনটা চলে গেছে, চলে গেছে, জরিনা নাই। এবার হ্যাঁ বাপের সঙ্গে ফোন নাই, মার সঙ্গে ফোন নাই, বাপের 4 পয়সা পর্যন্ত পাঠানো হয় নাই। ঈদ চলে গেল, পরব চলে গেল, ঠান্ডা চলে গেল, মার জন্য একটা সুইটার পর্যন্ত ছেলে পাঠায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আপনি যতই আমল করেন আর যতই হজ করেন, 11 বার উমরা করেছেন, রমজান মাসে যদি উমরা করেন তো হজের সমান নেকি পাবেন।
হ্যাঁ।
তাহাজ্জুদ একদিনও কাজা করেননি আপনি, একদিনও তাহাজ্জুদ কাজা করেননি।
কে?
প্রথম সাফে নামাজ পড়ছেন, দানের কোনো অভাব নাই, নেকির কোনো দিকের অভাব নাই, একটাই অভাব আছে কি?
যাও।
আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
হ্যালো।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াও দিয়ে সম্পর্ক করে দিয়েছেন, বান্দারে আল্লাহর ইবাদত যদি করো, নবীকে ভালো না বাসো, নবীর প্রতি ঈমান না থাকে জান্নাত যেতে পাবে না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
নবীকে ওয়াগাত ভালোবেসেছো, আল্লাহর ইবাদত বান্দি করলে না, জান্নাত তো দেওয়া দূরের কথা, জান্নাতের সেন খানা পাবে না। जिस दिल में मोहम्मद की मोहब्बत ना होगी, जिस दिल में मोहम्मद की मोहब्बत ना होगी, समझ लो कि किस्मत में जन्नत ना होगी। আল্লাহর ইবাদত, নবীকে ভালোবাসা, দুটা একসঙ্গে হতে হবে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, দুটা।